দুনিয়াতে কি আর আছে ফোন ছাড়া? ফোন যে প্রধান, ফোন যে প্রধান, জীবনে যাই থাকুক না কেন ফোন ছাড়া আমি অচল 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 অচল, অনেক অচল। কি বলবো বন্ধুরা, ফোন ছাড়া আমার দুনিয়া অচল, আমি অচল। কারণ ফোন আমার জীবনের সর্বপ্রথম আর সর্বশেষ, যে আমার কাছে সব থেকে বেশি প্রায়োরিটি পায়। দুনিয়ার সব থেকে প্রধান খাদ্য হলো মাছ আর ভাত, কিন্তু বাঙালি হিসেবে আমার প্রধান জিনিস হলো mobile, mobile, mobile. Mobile phone আমার অনেক অনেক পছন্দ, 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 পছন্দ। অনেক ভালোবাসি ফোনকে, ফোনকে, ফোনকে। কি বলবো, ভাষা নাই আমার, ভাষা নাই। আসলে এরকম হয়, এরকম হয় স্বাভাবিক। যারা একটু ফোন নিয়ে বেশি থাকতে, বেশি সময় কাটায়, তাদের সাথে আসলে ফোনের এমন একটা রিলেশন হয়ে গেছে, এমন একটা রিলেশন হয়ে গেছে, এমন একটা রিলেশন হয়ে গেছে যে তারা দিনে 24 ঘন্টা 24 ঘন্টাই ফোনটা ইউজ করে। তখন বাথরুমে যায় এমন আছে অনেকে, তখন ফোনটা নিয়েই যায়, তাও নিজের কাজ ছাড়া করে না। কিন্তু সূচনা এটা করে না। সূচনার ফোন 15 থেকে 20 ঘন্টা চালায়, এর বেশি না, বেশি না, বেশি না। তাতেই তার মা তাকে জুতা দিয়ে পিটায়, জুতা দিয়ে পিটায়। আচ্ছা আপনারাই বলেন, এত বড় মেয়েকে কি জুতা দিয়ে পিটায়? আমি তো বুঝি না কেমনে তারা এটা করে। যাই হোক না কেন, আমি তো বুঝি না এটা কেমনে করে। ফোনকে আমরা অনেক ভালোবাসি। দুনিয়ার ভিতরে ফোন আসলে 1 কোটি মানুষ থাকলে 1 কোটি ফোন আছে নিশ্চয়ই, কারণ প্রত্যেকের হাতে একটা করে ফোন, এমনকি ছোট বাচ্চারাও ফোন ব্যবহার করে। মাঝে মধ্যে তো আমি ফেসবুক রিলস দেখি, কুকুর বিড়ালও ফেসবুক ইউজ করতেছে, ভিডিও দেখতেছে, ভিডিও দেখতেছে। কেমনে সম্ভব ভাই, কেমনে? এসব দেখে আমার মাথায় তো 32 লেগে গেল, 32, 32, 32। ভালো কথা মনে পড়ছে, এই যে আপনারা দেখেন আমরা ফেসবুক রিলস ভিডিও দেখি, সেখানে কত মানুষের কত কমেডি দেখি, কত মানুষের কত সিন দেখি। এই যে একটা আনন্দ, এইগুলোকে আমরা ফ্রিতে পাইতাম। এই যে মানুষ দুঃখের সাগরে ভাসা যায়, এটা একটা স্ট্যাটাস দিয়ে জানায় দেয়। এর মাধ্যমে আমরা জানতে পারি কোটি কোটি মানুষ যে কে দুঃখী, কে সুখী, কে আনন্দিত, কে বিবাহিত, কে অবিবাহিত, সব জানা যায়, সব জানা যায়। এটা কিন্তু একটা ভালো দিক যে আজকে কার বাসায় কি রান্না করতেছে সেটাও ছবি তুলে পাঠায় দেয়, আবার কে আজকে না খেয়ে আছে সেটাও জানায় দেয়, মানে কে বাইরে কে ঘরে, এইগুলো সবই জানায় দেয়। এই জন্য কিন্তু ডাকাতি আর চুরি করা এক প্রকার সহজ হয়ে যায়। মানুষ নিজেই বলে দেয় আমার ঘরে এই আছে সেই আছে, এত আবার ভাব সূচনা করে না।
সূচনা আবার এত ভাবসাব করে না। সূচনা একটা কাজই করে, সেটা হয়তো ফোন নিয়ে 24টা ঘন্টার ভিতরে 20 থেকে 15 ঘন্টা funny video দেখা, funny funny funny, so funny so funny so funny video দেখো, ভিডিও দেখো, ভিডিও দেখো। আচ্ছা যাই হোক, ফোনের জন্য কে কে জুতার বাড়ি ঝাড়ুর বাড়ি খাইতেই থাকে, এমনকি এখনো খাইতেছেন। আমার ধরেন এখনো আপনি ফোনটা নিয়ে ভিডিওটা দেখতেছেন, এর জন্য আপনার কথা শুনতে হইতেছে। কে কে আছেন তারা কমেন্ট অবশ্যই লিখবেন যে কে কে এরকম অবস্থায় আছেন। আর ভিডিওটা ভালো লাগলে তো একটা লাইক অবশ্যই দিবেন, কারণ লাইক দিলে তার কোটি টাকা খরচ হবে না। আপনারও যেমন মোবাইল দেখতে ভালো লাগে, আমারও তেমন মোবাইল দেখতে ভালো লাগে, দেখে তো আমি আপনাদের কাছে চলে আসছি আমার খবর জানাইতে, আপনার খবর নিতে। যাই হোক, দেশের যে অবস্থা, কি বলবো কি বলবো, সামনে আসতেছে পরীক্ষা। পরীক্ষার ফোন কোনটা বেশি গুরুত্ব, কোনটা বেশি গুরুত্ব, কোনটা বেশি গুরুত্ব, এক হিসেবে ভাবলে পরীক্ষা কিন্তু আমাদের টেনশনে ফেলায় দেয়, আমাদের দুঃখ দেয়, চিন্তা দেয়, শারীরিকভাবে অসুস্থ করে দেয়, মানসিকভাবে প্রতিবন্ধী করে দেয়। কিন্তু ফোন আমাদের শারীরিক উন্নতি করে, মানসিক শান্তি দেয় আর মনটা আনন্দিত করে দেয়। ফুরফুরা চুরচুরা মুড়মুড়া, আহ কি আনন্দ! ফোনের নাম নিলে আনন্দ লাগে। যখন আমাদের ফোন চার্জ শেষ হয়ে যায় তখন আমাদের নিজের শরীরের চার্জ শেষ, মনে হয় কি আমাদের সব এনার্জি লো, আমরা একদম শিখাইয়া গেছি। আর যখনই আমাদের ফোনের চার্জ ফুল থাকে, ফুল থাকে, মনে হয় শরীরটাতে এত শক্তি আসে, এত শক্তি আসে, এত শক্তি আসে। কেমনে কেমনে হয় সব? বাবা মা কেন এটা বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, আমি তো সেটাই বুঝি না। কারা কারা সূচনার সাথে একমত অবশ্যই কমেন্টে জানান। সূচনা মেন উদ্দেশ্য এবং মেন টার্গেট ফোন ব্যবহার করা। আমার মনে হয় সবারই সেই টার্গেট। ফোন ব্যবহার করতে অনেক ভালো লাগে। জুতার বাড়ি খাইলেও বেহায়ার মতো ফোন সূচনা ইউজ করে আর করবে। এই আন্দোলন অব্যাহত থাকবে আর আপনারা আমার দলে থাকবেন। এখন সূচনা চলে যায়, বাই বাই, সবাই ভালো থাকবেন।